অনেক পাপ আছে যে আমাদের বাপ চাচারা করেন, করার পর আমাদের এই পাপের মানে ভোগ করতে হয়, পাপের শাস্তি ভোগ করতে হয়।
অনেক পাপ আছে যে পাপগুলো আমার বাপ চাচারা করে আর সেই পাপগুলোর মাসুল আমাদেরকেই দিতে হয়। তেমনই শেখ হাসিনার ক্ষেত্রেও যেন তাই হয়েছে। পনেরো ষোলো বছর পাপ করে আসার পর শেষে এসে আমাদেরকে সেই পাপের মাসুল দিতে হলো। এবার যেন লাইভে এসে এইভাবেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অপমান করে কথাগুলো বলছিলেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন কি তাহলে এখন পোল্টি খাচ্ছে দিন দিন? এ বিষয়ে আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
আজকে দুই তিন দিন ধরে আমি নিউ ইয়র্কে বসেও আমাদের এলাকা, বিশেষ করে মাধবপুর এবং চুনারঘাটে অনেক লোকজন ফেসবুকে লেখালেখি করতেছে।
প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন দিন দিন কেন জানি পাল্টে যাচ্ছে। আওয়ামী লীগ ছেড়ে আবারও নতুন করে সবার সাথে মেশার জন্য নতুনভাবে ইঙ্গিত দিয়ে কথা বলছে। তেমনই দেখা গেল একটি লাইভ ভিডিও, যে ভিডিওতে তিনি বলতেছিলেন কিছু কিছু ভুল আছে যে ভুলগুলো বাপচাচারা করে আর সেই ভুলের মাসুলগুলো আমাদেরকেই দিতে হয়। তেমনই আমার ক্ষেত্রেও তাই হয়েছে শেষ পর্যন্ত। এ সময় তিনি আরও বলেন, শেখ হাসিনা বহু মানুষের জীবন নষ্ট করেছে এবং বহু মানুষকে দুনিয়া থেকে গায়েব করে দিয়েছে, আর যার কারণে আল্লাহ তাআলার প্রকৃতি থেকেই বিচার করেছে, যেটাকে বলা হয় প্রকৃতির বিচার।
বহু মানুষের জীবন নষ্ট হয়েছে, তো এই জন্য আল্লাহ হয়তো এটা এটা প্রাকৃতিক বিচারও বলতে পারেন, আপনি আল্লাহর বিচারও বলতে পারেন।
শেষ পর্যন্ত আমার সাথেও সেই বিচার হয়ে গেল। মোট কথা, সারা জীবন পাপ করলে সেই পাপের শাস্তি এক সময় না এক সময় পেতেই হবে। সেই শাস্তি না হয় এখনই দেওয়া হলো, সবশেষে সেই শাস্তি আমাদেরকেও উপভোগ করতে হলো তার সাথে, যেটা আমাদের সাথে কখনোই হওয়ার কথা ছিল না। ইঙ্গিতপূর্ণভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষারোপ করে এভাবে কথাগুলো বলছিলেন ব্যারিস্টার সুমন। আর এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
পাপের শাস্তি ভোগ করতে হয়। যাই হোক, এখন অতীতের কথা না বলে এটা দিয়ে শুরু করলাম আর কি।